বরবটি ভাজিটা কে কীভাবে করেন আমি জানি না, তবে এভাবে করলে স্বাদে এবং পুষ্টিগুণে একবারে পারফেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে বটবটি। দেখতেই পাচ্ছেন বটবটিটা আমি একবারে হ্যাঁ ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেমভাবেই আমি আলুটাও একটু বটবটির সাইজে বা মানে ওরকমই করে আমি হচ্ছে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভালোভাবে ভাজা হলে আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এখানে অনেকে আদা বাটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমি দিয়েছি। রসুন বাটাটা দেওয়াই লাগে। দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা আমি আগে দিইনি, কেননা তার তৈলে জ্বলে গেলে এটার ফ্লেভারটা ওইভাবে থাকে না। ভাজিতে আমি বরাবরই এরকম দিয়ে থাকি। যাই হোক, এটাকে আমি একবারে যেহেতু আদা রসুন এখানে অ্যাড করেছি, তাই আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদটা দিয়ে দিব। সাথে সাথেই আমি হচ্ছে আলু দিয়ে দেব, কেননা হলুদ তৈলে পড়ে যাবে, হলুদের কালার নষ্ট হয়ে যাবে সেজন্য। তো আমি আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আলুটা আগে দেওয়ার কারণ হলো একসাথে দিনই এই জন্য, কেননা আলুটা আধা সেদ্ধ হয়ে থাকবে। তা আমি আলু মোটামুটি তিনের এক অংশ আগেই সেদ্ধ বা অর্ধেক হাফ সেদ্ধ করে ফেলবো ভাজতে ভাজতেই। তো আমি কোনো এখানে কোনো পানি ইউজ করব না। তো দেখতেই পাচ্ছেন আমার আলুর পানিটা শুকিয়ে যাচ্ছে, আলুটা ভাজা ভাজা হচ্ছে। তো এতে দেখা যাচ্ছে যে আপনার বটবটিটা আস্ত থেকে যাবে কিন্তু সেদ্ধ হবে, মানে দেখতেও কালার নষ্ট হবে না। তো এখানে কোনো ঢাকনা ইউজ করব না আমি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে বটবটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। তো এটাও আমি একবারে তৈলে আস্তে আস্তে করে লো আছে আমি হচ্ছে মিশিয়ে নিচ্ছি এবং ভেজে নেব একটু সময় নিয়ে। বটবটিটা হচ্ছে কোনো প্রকার ঢাকনা দেওয়া যাবে না এই জন্য যে এটার হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে দিলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না ঢাকনা দিলে। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে উপরেরগুলো নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি হচ্ছে ভেজে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আমার একবারে অনেকটা ভাজা হয়ে গেছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে আমি আর অল্পক্ষণ মানে দেখতেই পাচ্ছেন আমার বটবটিটা হয়ে গেছে প্রায়। তো আমার ভাজা একবারে বটবটি ভাজির শেষের দিকে চলে আসছে। তো কে কীভাবে আসলে বটবটিটা ভাজি করেন আমি জানি না, তবে এই ভাজিটা খেতে একবারে অতুলনীয়। আপনারা এভাবে ভাজি করে দেখতে পারবেন, দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।